নারায়ণগঞ্জ বন্দরে বিএনপি নেতা টিপু ও হুমায়ুনের নেতৃত্বে বঙ্গবন্ধুর প্রকৃতি ভাঙচুর করা হয় বুধবার চার ডিসেম্বর সকালে বিএনপি নেতা টিপু মিয়া ও হুমায়ুনের নেতৃত্বে নারায়ণগঞ্জ বন্দর খেয়াঘাট সংলগ্ন মুক্তিযুদ্ধ সংসদ ও বঙ্গবন্ধুর প্রকৃতি ভাঙচুর করা হয় সংসদে থাকা বঙ্গবন্ধুর মূর্তি ও বঙ্গবন্ধু ও শেখ হাসিনার ছবি সহ সকল কিছু ভাঙচুর করে সেখান থেকে গুরিয়ে দেওয়া হয়